রায়হান রাফি আবারও শাকিব খান সম্পর্কে বাজে মন্তব্য করলেন। আপনারা এই বিষয়টি অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। শাকিব খান সম্প্রতি আপনারা জানেন শাকিব এবং বুবলি যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। তারা এই বিষয়েই তিনি বললেন যে শাকিব খান কিভাবে একজন ডিভোর্সি স্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রে অবস্থান করতে পারে, তার এ ধরনের কার্যক্রম ইন্ডাস্ট্রিতে খারাপ প্রভাব ফেলতেছে, এমনকি তার ভক্তদের মধ্যেও খারাপ প্রভাব ফেলতেছে। আপনারা এখন কেন চুপ আছেন? আপনারা এখন কোনো কিছু কেন বলছেন না? যখন মিডিয়ার অন্য কেউ বা অন্য কেউ কোনো কথা বলে তাহলে আপনারা তো ফুঁসে উঠেন, রেগে উঠেন, জেগে যান এবং তাকে অপমান অপদস্থ করেন। এখন আপনারা কেন চুপ আছেন, কিছু বলছেন না? অবশ্যই আপনারা এটা কার উদ্দেশ্যে বলেছে অবশ্যই বুঝতে পারতেছেন। অবশ্যই নিশুর উদ্দেশ্যে বলছে। নিশু এর আগেও একটা কটূক্তি করেছিল শাকিব খান সম্পর্কে, তাকে ইঙ্গিত নিয়ে তিনি এ কথা অবশ্যই বলেছেন। তিনি আরো বলেছেন শাকিব খান এবং বুবলি যদি নিজেদেরকে না শুধরায়, শাকিব খান যদি নিজেকে না শুধরায় তাহলে অবশ্যই তাদেরকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া উচিত। শাকিব খান সম্পর্কে এবং এত বড় কথা আপনারা কিভাবে নিতে পারেন? আপনারা অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।